হাই গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি সম্পূর্ণ ভিন্ন ধরনের রেসিপি নিয়ে আসলাম, সেটা হলো অ্যাপেল jam. এবং এর জন্য আমাদের লাগবে কিছু ফ্রেশ অ্যাপেল আর লাগবে একটা বিটরুট। এবং আপেলটাকে আমরা সুন্দরভাবে পরিষ্কার করে নেব। এখানে আমি এক কেজি পরিমাণ আপেল নিয়েছি এবং এটাকে সুন্দরভাবে ছোলাটা এর স্কিনটা ভালোভাবে ছিলে নেব। এরপর এটাকে টুকরো টুকরো করব এবং বিটরুটটাকে আমরা এভাবে টুকরো করে কেটে নেব। এরপর এই আপেল এবং বিটরুটটাকে আমরা একটা প্যানে সিদ্ধ করতে বসিয়ে দেব। দুইটা আমরা একই সাথে সিদ্ধ করে নেব এবং এর জন্য আমরা ব্যবহার করেছি এক কাপ পরিমাণে পানি, নর্মাল পানি, এবং এটাকে আমরা ভালোভাবে সিদ্ধ করে নেব। এবং যখন এটি সিদ্ধ হয়ে আসবে তখন আমরা একটু ঠান্ডা করে তারপর আমরা এটাকে সুন্দরভাবে ব্লেন্ড করে নেব। এই jam টা খেতে খুবই মজা, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং খুবই সহজ বানানো। বাজার থেকে আমরা যে কিনে খাই তার চেয়ে অনেক ভালো এবং স্বাস্থ্যকর। এরপর আমরা এই ব্লেন্ড করা এই যে অ্যাপেলটাকে আমরা এরকম সুন্দরভাবে চেলে নিব, যেন কোনো দানা বা স্কিন না থাকে। এরপর আবার এটাকে আমরা আবার একটি প্যানে দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ চিনি এবং যখন এটা হয়ে আসবে শেষের দিকে আমরা একটা লেবু দিয়ে দেব, লেবুর রস। এবং এর জন্য দীর্ঘদিন এটা ভালো থাকবে। এরপর এটা যখন ঠান্ডা হয়ে আসবে তখন এটা কাচের জারে আমরা এরকম ভরে রাখবো এবং প্রয়োজন মতো আমরা সকালে ব্রেকফাস্ট এটা ব্যবহার করতে পারি। আপনারা সবাই বাড়িতে ট্রাই করবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।